প্রিয় দর্শক, চমৎকার ডিজাইনের হাতাটি কিভাবে সেলাই করবেন জেনে নিন। প্রথমে ডিভাইডার হাতা যে নিয়মে কাটিং করে ঠিক একই নিয়মে একটি হাতা কাটিং করব। প্রয়োজন মতো আমাদের লুপ উল্টিয়ে নিতে হবে এবং এই লুপগুলো আড়াই ইঞ্চি চড়া করে আমাদের কাটিং করে নিতে হবে। তো আমাদের পর্যাপ্ত পরিমাণ আমরা এই লুপগুলো কাটিং করে নেব। এই লুপগুলো কাটিং করে এক সাইড করে রেখে দেওয়ার পর আমরা বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে বসিয়ে নেব এবং এক ইঞ্চি পরপর একটি করে দাগ দিয়ে নেব। পুরো হাতার মুহুরিতে এই নিয়মে এক ইঞ্চি পরপর দাগগুলো দিয়ে নিতে হবে। এরপর এক ইঞ্চি এই মার্জিন থেকে আমাদের লুপ বসিয়ে নিতে হবে। তো লুপের যে সেলাইয়ের দিকটা আছে সেলাইয়ের দিকটা উপরের দিকে রেখে এই লুপটা ভেঙে বসিয়ে নেবেন, তাহলে লুপের সোজার দিকটা কি ভাও দিকে হবে। লুপের এক ইঞ্চি মাথাটি অপর দাগে আমাদের বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে এক ইঞ্চি পরপর এইভাবে লুপগুলো বসিয়ে নিতে হবে। পুরো হাতার মুহুরিতে এই নিয়মে সুন্দর করে লুপটা বিছিয়ে নেওয়ার পর এক ইঞ্চি চড়া করে একটি পট্টি ভেঙে নিতে হবে। পট্টিটা হাতার মুহুরিতে এই নিয়মে বসিয়ে নিতে হবে। লুপগুলো এক সমান বের করে একটি সেলাই দিয়ে পট্টিটা আটকে নিতে হবে। এই নিয়মে পট্টিটা আটকে নেওয়ার পর পট্টিটা ভিতরের দিকে গুজিয়ে দিয়ে আঙুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে লুপগুলো সমান করে বসিয়ে নিতে হবে এবং কাপড়টা উল্টিয়ে পট্টির লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে ডিজাইনটা রেডি করে মুহুরির মাপ ধরে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।